গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর আজকে সকাল সকাল আমাদের ছাদের মধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখুন আমাদের চারিদিকে, মানে আমাদের বাড়ির চারিপাশটা এরকমটা পরিবেশ, এরকম বাড়িঘর। এটা হচ্ছে আমাদের ওই বাড়ি, আর এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। ওটা নতুন বাড়ি, এটা পুরনো বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তা এই হচ্ছে চারিদিকে শুধু সবুজে সবুজ গাছপালা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির দোতলার ছাদ। আর ছাদের মধ্যে রয়েছে বড়ি। এই বড়িগুলো হচ্ছে পেঁয়াজ বড়ি। আর আজকে আমরা বড়ি বসাবো, তো তার জন্য ছাদের মধ্যে এসেছি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালোই লাগবে। তো একবার আপনাদের সঙ্গে ব্যাক ক্যামেরা শেয়ার করছি যে কিভাবে আমরা বড়ি মানে বসাই, কিভাবে বড়িটা ফেনাতে হবে সেটা শেয়ার করব। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করুন। আসার পর ভিডিও আপলোড করতে পারছি না, কারণ এখানে খুবই টাওয়ারের সমস্যা। ভিডিও এডিট করে গ্যালারিতে পড়ে রয়েছে, কিন্তু ভিডিও আমি করতে পারছি না, পোস্ট এক কথায় হচ্ছে না। তো যাই হোক, চেষ্টা করছি ভিডিও দেওয়ার। পোস্ট অলরেডি করে দিয়েছি, কালকে রাতে এডিট করেছি, ভিডিও পোস্ট করেছি, কিন্তু সেই ভিডিও এখনও পর্যন্ত আপনাদের সামনে পৌঁছায়নি। বাড়ি গেলে সব ভিডিওগুলো পরপর চলে আসবে। জানি না এই ভিডিওটা আপনারা কবে পাবেন।
সকালে ঘুম থেকে উঠে এই তো ডাল ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে, আর সেই কুমড়োগুলো ভালো করে একদম জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপর এগুলো সব মাখিয়ে নেব, ওই জন্য ভাগ ভাগ করা হচ্ছে।
তো এই দেখুন এখানে হচ্ছে, এটা হচ্ছে কলাই, মানে ডাল যেটা ভেজানো রয়েছিল সেটা ভেঙে নিয়ে আসা হয়েছে, মেশিন থেকে গুঁড়ো করা হয়েছে, পেশাই করা হয়েছে।
কারেন্টের তার আন্টি, কারেন্টের তার হাত দিয়ে
দাঁড়া। আর এখানে আছে কুমড়ো। তো এই হচ্ছে এটাকে একসঙ্গে ফেনাতে হবে, অনেকটা সময় ফেনিয়ে ফেনিয়ে সাদা করে তারপরে এটাকে এই যে নেটে কিংবা এর মধ্যে বসাতে হবে। তো আপনারা তো অনেকেই জানেন এরকমভাবে বড়ি বসাতে। এগুলো রয়েছে পেঁয়াজের বড়ি, এগুলো সবই পেঁয়াজ বড়ি। আর পেঁয়াজ বড়ি কিন্তু খেতে খুবই টেস্টি হয়। পেঁপের বড়ি, পেঁয়াজ বড়ি, মুড়ো বড়ি, সব রকমের বড়ি হয়। তবে আমরা ডালের আর পেঁয়াজেরটাই দিচ্ছি। এখন ওই বাড়ির ছাদটা এর আগে মনে হয় আপনাদের দেখিয়েছি কিনা জানি না। তো এটা হচ্ছে আমাদের ওই বাড়ির ছাদ। এই দেখুন ওই বাড়িটা, বুঝতে পারছেন? ওই তো সম্পদ ওখানে গাড়ির কিছু একটু সারাশুরু করছে মনে হয়। তো এখানে মাহি বসে আছে, মাহি হাই করো। তো মাহি এখানে হাই করছে। আর এদিকটাতে চম্পা কাজ করছে, দেখি চম্পা। এটা আমার খালাদের বাড়ি, এটা খালাদের বাড়ি। এই দেখুন এটা হচ্ছে আমার খালাদের বাড়ি। এই তো কাপড় চোপড় সব মেলা রয়েছে। রিঙ্কি আয়। তো রিঙ্কি কখন থেকে ডাকছি, ও ঘুমিয়ে আছে, উঠছেই না। তো উঠলে বড়ি বসাবে, মানে বড়ি ফেনাবে, বসাবো আমি। আমার ঠান্ডা লেগেছে বলে আমি খুব একটা হাত দিচ্ছি না। তাতে রয়েছে পুরো বাঁশ, বাঁশ বাগান এদিকটাতে।
কচু পাতা।
এদিকে দেখুন এদিকটাতে আমাদের ছাদটা দেখাচ্ছি একবার। এদিকটাতেও রয়েছে ছাদ, আর এদিকে হচ্ছে রাস্তা। কি হয়েছে? হ্যাঁ তোমাদের তোমাদের গাছ ওইটা, এটা নাদিমদের গাছ, আম গাছ। নাদিম বলছে আমাদের।
তোমাদের পাখি ওইগুলো? নাদিম তুমি বলো এগুলো, বলো বলো বন্ধুরা, এগুলো আমাদের পাখি বলো।
হ্যালো বন্ধু, এগুলো আমাদের।
ও তোমাদের পাখি, ও ঠিক আছে। তো এদিকটাতে এই পোর্শনটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে মানে বেশি একটু এক্সট্রা করা হয়েছে। আর এটা হচ্ছে মেন রাস্তা, এটা ঢালাই রাস্তা হয়েছে। এই রাস্তাটা নতুন বললেও ভুল হবে, অনেক কয়েক বছর আগেই হয়েছে। যাই হোক, তো এই হচ্ছে আমাদের বাড়ির ছাদের এরিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই আমাদের গাছে দেখেছেন কতটা গোলাপ হয়েছে ওই বাড়ির গাছে। এই দেখুন কতটা গোলাপ, শিউলি ফুল, এটা আমড়া গাছ, অনেক রকমের ফুল গাছ রয়েছে। সম্পদ হাই করো, হাই। তো সম্পদ সকালবেলায় গাড়ি নিয়ে ব্যস্ত। আর এই দেখুন ছাদের এরিয়াটা কত সুন্দর। অনেক বছর হয়ে গেছে ছাদে আসাই হয় না, শুধু বড়ি দেওয়ার উদ্দেশ্যে হয়তো ছাদে আসা হয়। এই তো এখানে বসে সব ফেলানো শুরু হয়েছে, এই দেখুন। তো চলুন আবার পরে আসছি, বড়িটা বসানো শুরু করি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি বড়ি বসাচ্ছি, এই দেখুন এইভাবে বড়িটা ভালো করে ফাটিয়ে নিয়ে, মানে ভালো করে ফেনাতে হবে আর এইভাবে বসাতে হবে। তো আমি খুব একটা পারি না, তবে যেরকমটা পারি চলা মতো।
ধরো
কুমড়োর বীজ, চাল কুমড়োর বীজ দিয়ে এই খুদটা মাখানো হচ্ছে। তো এটাকে বলা হয় খুদের বড়ি, বুঝেছেন?
এটা ক্ষুদ্র বলে ওই জন্য কি খুদ বলা হয়?
ক্ষুদ্র বলে এটাকে খুদের বড়ি। আর এটা খুবই টেস্টি হয়, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়ে এটা যদি খাওয়া হয় না, খুবই টেস্টি হয়
হ্যাঁ আন্টি, যখন তুমি বাড়ি গিয়ে যখন খাবা তখন দেখাবা।
একদমই। তো বাদল এখানে গেট ধরে দাঁড়িয়ে আছে, কারণ এখানে আলিনা এন্ট্রি হচ্ছে। গেট দিয়ে আলিনা ঢুকবে, গেটটা বন্ধ করে রেখেছে। কতটা বদমাইশি করছে ওর সঙ্গে।
ও বাবারে,
আর আমি বড়ি দিচ্ছি, এই দেখুন অর্ধেকটা মানে প্রায় হয়ে গেছে, এখন শেষের দিকে। আলিনাকে গেট বন্ধ করে রেখে দিয়েছিল সবাই। বাবু হাই করো শোনা, এ তো হাই বলো, বলো কোথায় গেছিলে? বিয়ে বাড়ি গেছিলে? কোথায় গেছিলে তুমি?
কি দিল বিয়ে বাড়ি খেতে? কি দিল খেতে?
কি কি দিয়েছিল? কি খেতে দিয়েছিল?
কি দিল খেতে?
খানা,
খানা? কি খানা খেয়েছো?
আর মিষ্টি
মিষ্টি। আর কি খেয়েছো?
আর
আর দই
দই আর লুচি তরকারি।
উঁচু খেয়েছি, তরকারি
টেস্টি ছিল? একটু বলো কেমন ছিল?
করছে
খুব টেস্টি হয়েছে, বাবারে খুব টেস্টি।
বাবারে,
একটু দেখাও, এরকম করে দেখাও, খুব টেস্টি বলো।
আর বন্দে দিইনি? বন্দে
করছে
তাই? আর কি দিয়েছিল?
বন্দে দিইনি?
ওরা ওরা কাগজ পেলে।
বন্দে।
আকাশে প্লেন, আমাদের আকাশে প্লেন আছে বলছে এখানে। এই বড়িগুলো হচ্ছে খুদ বড়ি, মানে ওই যে কলাই ডাল যেটা মানে ছোট ছোট থাকে সেগুলো গুঁড়ো করে এটাকে বলা হয় খুদের বড়ি। এটা খুবই টেস্টি হয়, অনেকে এটা খুব ভালো খায়। এটা হচ্ছে আগের বড়ি।
আজকে আমি দেখতে পাচ্ছি না, আমার খুব দুঃখ হচ্ছিল।
বলো কেন?
আলিনাকে সকাল সকাল দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য।
বলছে খুব টেস্টি হয়েছে লুচি, মিষ্টি বোঁদে।
হ্যাঁ, দই খেয়েছি আবার, দই, তাই তো? দই খেয়েছো তুমি?
দই খেয়েছিলে? কি খেয়েছিলে?
টেস্টি ছিল।
খুব
বিয়া আপুকে
কাকে খুঁজে পাচ্ছিলে না?
আপুকে।
আপুকে খুঁজে পাচ্ছিলে না?
ও শোনা আমার,
ও আপু ঘুপি ঘুমিয়েছিল ওই জন্য। মাম্মি বলবো, তুমি একবার সোনা বলবা।
কোথায় কোথায় কোথায়?
ঘরে ঘুমিয়েছিল মাম্মি, এটা সোনা বলো মাম্মি,
শোনা বলো বলো শোনা বলো।
সোনা
একটু সুন্দর করে বলো, কেন সোনা বলো।
ঘুমাচ্ছিল ভাই।
এটা খুদের বড়ি।
এই বড়ি শেপ হয় না কেন? ওরকম করে ট্রাই করলে হবে না?
আজকে ম্যাগি হবে, তো ম্যাগির জন্য এখানে গাজর, মটরশুঁটি, ধনে পাতা, আর এখানে ম্যাগি, আর এখানে পেঁয়াজ কুচি, আর এটা টমেটো, এটা তেল, নুন, ঝাল, আর এটা ম্যাগির জন্য পানি। একটা ডিম আছে, এটা এখন আগুন ধরাচ্ছে, এখানে হবে, রান্না করবে। তেল দেওয়া হচ্ছে, পরে এগুলা দেবে,
ডিমটা দিয়ে দিল।
এখন ডিমটা ভাজা হচ্ছে। এবার গাজর, মটরশুঁটি, ধনে পাতা দিয়ে দিচ্ছে।
এ তুই ড্রেস পরনি কেন? তুই স্কুল যাবি কখন?
স্নান করনি গা। তো এখানে টমেটো দিচ্ছে, দিয়ে দিল ওই তো কড়া, এই তো সব ম্যাগির এই প্যাকেটগুলো সব এতে দিয়ে হচ্ছে। ওর ভেতর পানি আছে। এখানে ম্যাগিটা দেওয়া হচ্ছে আর জলটাও দিয়ে হলো।
তো সকালে ব্রেকফাস্টে আমাদের আজকের এখানে মুসুরির খিচুড়ি। এখন এটাকে বলা হয় মুসুর ডালের, মুসুর ডাল নয়, গোটা মুসুরির খিচুড়ি। এটা এরকম দেখতে হয়। আর এটা এই দেখুন আমার বর দিয়ে এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ আর হচ্ছে তেল, এইগুলো দিয়ে এটাকে ভালো করে মাখানো হচ্ছে।
কম্বিনেশন। দাঁড়া,
এটার সঙ্গে মেখে এটা খেতে হবে। এই নেহা, এটা টেস্টটা বলতো কেমন? টাকা
আমি কিছুই টেস্ট পাচ্ছি না।
এবার খা, এবার খা। মুসুর খিচুড়ি, ও গোটা মুসুরির খিচুড়ি, এটা খুবই টেস্টি। আর এখন খাচ্ছি। যত খাবার দাবার মানে এরকম ধরনের খাবার দাবার আমরা বাবার বাড়ি এসে খাই, কারণ সবাই মিলে একসঙ্গে খেতে তার মজাই আলাদা। এই দেখুন এইভাবে মাখিয়ে নিয়ে এইভাবে এটাকে খেতে হবে। তো চলুন এটা খাওয়া কমপ্লিট করি।
কিছু মটর শাক আনা হয়েছে, এই দেখুন একদম জমির টাটকা মটর শাক। তো এই শাকটা এখন ভাজবো, তো এটা কালকে হয়তো ভাজা হবে মটর শাকটা। এটা আমার ভাই দিয়ে গেছে, একটা ভাই। তো এই শাকগুলো আমি সুন্দর করে এখন বেছে নেব।
এখানে শুকাতে দিয়েছি। আর আজকে আলহামদুলিল্লাহ ভালোই রোদ রয়েছে। আর এদিকে এতগুলো কাপড়, এতগুলো কাপড় এখানে কেচে মেলে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এই শার্টটা, বুঝতেই পারছেন। আর এখানে বাদল বসে আছে, রিঙ্কি বসে আছে, এই তো আমার মাম্মির তাড়াতাড়ি। তো বাইরে রাস্তাতে গাড়ি দাঁড়িয়ে আছে, এই দেখুন জল নেবে, জলের গাড়ি, বাড়িতে মনে হয় জল নেবে ওই জন্য দিতে এসছে। তো বড় ভাই জলটা দিচ্ছে, রাস্তার মধ্যে রয়েছে। আর এখানে বসে আছে, এখানে বসে আছে বাদল, হাই করলো, বন্দুক দিয়ে হাই করছে আজকাল। বিন্দাস মাহি হাই করো, হাই করো, হাই। ও বিন্দাস মাহি হাই করলো না। তোমার মেস দিয়ে জল আনতে যাচ্ছে।
আর আমার আলু গোসল করেছে, তো এখনই সব গোসল করে আসলো, এখন সব লোশন লাগাচ্ছে। এখানে বাদলের ড্রেসটা আজকে খুবই সুন্দর হয়েছে, এই দেখুন।
এটা আমার না, ছোট মামার।
ও ছোট আমার ড্রেস একদমই।
ছোট মামার সাইজ আমার সাইজের মতোই।
লোশন মাখছে, এই দেখুন লোশন ক্রিম সব একসঙ্গে একদম। আর ড্রেসটা বলছে ছোট মামার ড্রেস, ওর গায়ে একদম ছোট হয়, ওই জন্য ওকে দিয়েছে।
ছোট মামার ছোট হয়,
খুবই সুন্দর লাগছে, কিউট লাগছে। আজকে এত কিউট লাগছে কেন তোমাকে?
আমি তো এমনিতে কিউট।
তুমি এমনি কিউট, ওই ওই জন্য তোমার পাপাও কিউট, ওই জন্য তোমার মার থেকে তোমার পাপা বেশি কিউট।
আসলে আমার আব্বা মা দুজনে কিউট, ওই জন্য। সেটা তোমরা বলতে পারবে, আমি তো দেখিনি।
হ্যাঁ আমার সিজু ভাই না, ওই জন্য আমার সিজু ভাইকে তো আমরা খুব মিস করি। আমার সিজু ভাই কাশ্মীর রয়েছে, আর কাশ্মীর থেকে আমি জানি এবার যখন আসবে বেশি করে আপেল আনবে যাতে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছায়। শুনেছিলাম যে আমার সিজু ভাই আপেল নিয়ে এসছে, কিন্তু সেই আপেল কিন্তু আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছায়নি, আখরোটও পৌঁছায়নি। শুনেছিলাম যে এনেছে, কিন্তু সিজু ভাইয়ের থেকে মানে আমার সিজু ভাই দিতে চায় কিন্তু আমার বোন দিতে চায় না, এটাই হচ্ছে ফ্যাক্ট।
মনে অনেক হিংসা।
আমার বোনের মনে অনেক হিংসা, আমার বোন দিতে চায় না, আর এ আমার বোনের ভিডিও দেখে না, ওই জন্যই কথাগুলো বলে দিলাম। আলিনা, তোমার ফুফু তোমাকে আপেল দিয়েছে?
হ্যাঁ
দিয়েছিল আপেল?
হ্যাঁ, টেবিলে নিয়ে এসে যাতে
হ্যাঁ,
আপেল দিয়েছিল?
টেবিলে আছে।
আর দিইনি ওই আঙ্কেল, আমার আঙ্কেল ফুফু আমাকে বাদামও দিইনি আপেলও দিইনি, বলে দাও।
আপেল নিনি, আপেল খাইনি।
আর কি দিইনি? বাদাম দিয়েছে?
হুম,
আলিনা, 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 তাকাও তাকাও তাকাও, তুমি আমার পাপাকে দেখেছো কোনোদিন?
বাদাম দিয়েছে? বাদাম?
হুম,
আমার পাপাকে দেখেছো?
হ্যাঁ না তো
না দা, এটা তোমার বাবা না, আমার বাবা।
না, তোমার পাপা তো বুলবুল, আমার পাপাকে দেখেছো তুমি?
পুলিশ।
আমার বাবা পুলিশ, সত্যির বন্দুক আছে, দেখেছো
পুলিশ সেই সেই দেখিস দেখিস
হ্যাঁ, আমার বন্দুকটা তোর বাবাকে আমি ডিসকাউন্ট করে দেবো।
তুমি আমার পাপাকে? না, আমার পাপার কাছে সত্যির বন্দুক আছে, তুমি দেখেছো আমার পাপাকে?
তোর বাবা আছে?
তোর পাপা আছে?
না, নেই, আমার পাপা নেই, তোমার পাপাটাই আমার পাপা।
আর পাপা আছে, বন্দুক আছে ওর পাপা।
তুমি দেখেছো আমার পাপাকে?
তোর বাবাকে আমি মেরি করে মেরি সার করে দেবো, শেষ করে দেবো।
শেষ করে দেবে। তুমি দেখেছো আমার পাপাকে?
তো তোমার পাপা আঙ্কেল হয় যে, তোমার আঙ্কেল হয় যে, তোমার আঙ্কেলকে ভালোবাসো না? ভালোবাসো না আঙ্কেলকে?
তুমি এই তুমি রাজ ভাই পাপাকে দেখেছো?
হুম,
হ্যাঁ, তোমার পাপা তোমাদের বাড়ি আসে?
আঙ্কেলকে দেখেছো?
না আমি দেখছি।
আজ ভাইয়ের পা দেখো না, তাহলে আঙ্কেলকে বলো, বলো আঙ্কেল আমাদের বাড়ি আসেন বন্দুক নিয়ে, বলো।
হ্যাঁ বলো, আঙ্কেল আমাদের বাড়ি আসেন?
আঙ্কেল দেখছি ভিডিওটা, বলো বলো আঙ্কেল আমাদের বাড়ি আসেন, খেতে দেবো আঙ্কেলকে?
আঙ্কেলকে তোমাদের বাড়ি আসলে খাদ্য দেবে?
কে
হুম, বলো কি বলছো?
বলো কি বলছো?
বলছে? আমার ভাই খুব ভালো, আইগা আমার জন্য একটা খেলনা আনবি।
তোমার জন্য খেলনা আনবে, আলিনার জন্য খেলনা আনবে।
না, আলিনা কেউ নাই, ওটা বললো আমার ভাই হাই।
না, এটা আমার বাবা, আমার বাবা তোমাকে বাড়ি দেখতে দেবো।
বাড়ি বল, বাড়ি তাড়িয়ে দেবো, বলো।
ওইটা আমার বড় বাবা,
ওইটুর বড় ফুবো।
ওইটা আমার বড় ভাই, আর এইটা আমার বুলু ভাই, আমার ছোট ভাই।
তোমার বড় পাপা ওর বড় ভাই হয়।
আমার ভাই হয়, বড় ভাই হয় না, তোমার জন্য বড় ভাই আছে, ছোট ভাই আছে।
ওটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা আমার বড়
এটা ওইটা আমার বড় ভাই, ওটা আমার বড় বাবা।
কোনটা? না হ্যাঁ, তোমার বড় পাপাটা।
বড় পাপা আমাদের বড় ভাই,
হ্যাঁ, আর তোমার বুলু পাপাটা হচ্ছে আমার ছোট ভাই।
আমার ছোট ভাই।
আমি তোমার
তোমার ছোট তোমার ছোট ভাই বড় ভাই আছে?
আমার সত্যি। হুম, হ্যাঁ।
তোমার ছোট ভাই বড় ভাই আছে? তাহলে আমারও ছোট ভাই বড় ভাই আছে।
না না, তোমার ছোট বাবাকে মেলি সার মরি কি দেবো,
না বললো আমার ছোট ভাই,
এদিক টান একটু, হাঁটা ধরে টান।
মারবো তোমাকে।
আমার ছোট ভাই মজা আনবে আজকে আমার জন্যে।
ছোট পাপাকে গিয়ে আমি মেরি সার করি মেরি দেবো।
হ্যাঁ সারা কর দেবে।
আচ্ছা তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, শোনো আমার কথা শোনো, তুমি দাঁড়াও।
বললো আমার ছোট ভাই, আমার ছোট ভাইকে আমাদের বাড়ি নিয়ে যাবো গিয়ে।
তোমার
হ্যাঁ
বললো আমার ছোট ভাই আমাদের বাড়ি চলে যাবে।
আলিনা, তোমার মা মেম্বার?
আমার সত্যি।
হ্যাঁ, তোমার মা মেম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মা মেম্বার কি করে?
অফিস যায় মা,
অফিসে যায়? কি করে অফিসে গিয়ে?
হ্যাঁ। কি কাজ করে?
কাজ করলে
কি করে?
কাজ।
আর তোমার বাবা কি কাজ করে?
আমার পাপা এগুলো নিয়ে কাজ করে।
তোমার মা ব্যাংকের ম্যানেজার?
খা।
তোমার মা ব্যাংকের ম্যানেজার?
হুম।
ব্যাংকের ম্যানেজার কে, মা না পাপা?
মা না পাপা?
আমার পাপার ব্যাংক ওইটা,
তোমার বাবার কি করে ব্যাংক হলো?
ওই পাপার ব্যাংকটা আমার, আমার পাপার ব্যাংক।
এই আজকে বলছি তো
শয়তানি।
এবার বদমাশ মাথা চুল ই করছে, স্টাইল করছে,
হুম হুম
আলিনা শোনো, বেথুই বেথুয়ায় যাবে, বেথুয়ায়।
বদমাইশি করছে। এই তো মামি ঘরে নেই, মামি স্নান করছে, সরাই বেতে বাড়ি যাবো আমরা আজকে। তো পাপা কেমন করে জিম করে দেখাও তো শোনা, কেমন করে জিম করে পাপা, কেমন করে জিম করে, জিম কেমন করে বিটু দেখাইছে, বিটু দেখাইছে, ওইভাবে জিম করে।
এই ক্রিম মেখে বড় লেসন, বড় লেসন।
গান বন্ধ করে বিটু, কেমন করে জিম করে?
না না, ওই সেই হাঁটা না ইয়েতে,
হাঁটে না।
ও মেশিন ওইভাবে হাঁটতে হয়?
হ্যাঁ ওটা ধরে থাকে।
হ্যাঁ, আর কি করে, আর কি করে? আরে ব্যায়াম দেখা, আমি দেখতে পাচ্ছি না, এইখানে এইদিক সরে এসে দেখাও, বন্ধুদের দেখাও কি করে।
বন্ধুদের দেখাও, বন্ধুদের।
আর এই মাহি এখানে খুবই সুন্দর একটা কিউট ড্রেস পরেছে মাহি, হ্যাঁ খুব সুন্দর।
মাহিকে দেখে তো মনে স্কুল ড্রেস মনে হচ্ছে।
হ্যাঁ মাহিকে দেখলে মাহি খুব সুন্দর একটা কিউট ড্রেস পরেছে।
মাহিকে সিস্টারদের ড্রেস মনে হয়, সিস্টার।
এখানে নুসু আছে, নুসু একটা সুন্দর ড্রেস পরেছে।
নুসু, আজকে স্কুলে কি হলো বল?
তো সবাই এখন গোসল করে ই করছে, গোসল করে
এই আজকে স্কুলে কি হলো বল?
আজকে স্কুলে
ওদিকে তাকিয়ে বল, খাদ্য মেলা কি হয়েছে?
সবাই গোসল করে রোদ পোয়াচ্ছে।
তুই যে হ্যাঁ তুই যে ম্যাগিটা করে নিয়ে গেলে কি কি হলো বল?
খাদ্য মেলা। আমি যে ম্যাগিটা করে নিয়ে গেছিলাম অনেকজনকে দিয়েছিলাম, তারাও আমাকে খাবার দিয়েছিল।
তারা কি এনেছিল?
তারা ম্যাগি, ডিম টোস্ট, চাউমিন।
ভালো ভালো লাগলো তাদেরটা?
হ্যাঁ হ্যাঁ।
তোর ম্যাগিটা ভালো ছিল? স্যারদের দিদি হয়নি?
না, স্যারদের দুজনে স্যাররা আমাদের পায়েস দিয়েছিল।
পায়েস দিয়েছিল?
এই যে
এবার আগুন বেরিয়েছে, যাও আগুন আগুন। ও
মানে নো মানে মানে নো মানে মানে নো
নো মানে কি? নো মানে নো। কেন নো কেন?
নোকে ফাঙ্গার বড় নোকে রে লজ্জা করে।
ওটা কি কালার? ওটা কি কালার?
লোকে তো লজ্জা করে কি?
এই ওটা কি কালার? ওইটা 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 না, ওই দেয়ালে যেটা আছে, তুই এখন হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটা কি
গ্রিন।
আর এটা?
ওইটা পার্পল কালার।
হ্যাঁ,
ওটা ওটা পার্পল কালার নাই, পার্পল কালার, এটা এটা পার্পল কালার।
ওটা পার্পল কালার। হ্যাঁ
বলে এটা কি কালার?
না, ওটা পার্পল কালার নয়।
হ্যাঁ এইটা এইটা পার্পল কালার।
এইটা
কি কালার বল?
ওই বাবা দেখলে উল্টে যাইতে এক্ষুনি।
এটা কি কালার? এটা ঠিক আছে।
তুই যেটা করেছিস ওটা কি কালার?
এটা গ্রিন কালার, এটা গ্রিন কালার, এটা এটা ব্লু কালার,
তোর
ব্লু কালার, ব্লু কালার।
এটা এটা ব্লু কালার, এটা পার্পল কালার।
তোর ড্রেসে
আর তোমার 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 ইয়েলো, তোমার তোমার আচ্ছা তোমার ড্রেসটা কি কালার?
এটা কি কালার? এটা গ্রিন কালার। হ্যাঁ,
তোমার ড্রেসটা কি কালার?
কি হলো?
ইয়েলো। আরে নাদিম ভাইয়ের ড্রেসটা।
কি হলো কালার?
আর আমারটা কি কালার?
এটা কালার
এই আমার এটা কি কালার?
Pink colour.
তুলে দে।
না পিঙ্ক কালার এইটা, ও এইটা পিঙ্ক কালার। হ্যাঁ তো অন্যটা পিঙ্ক কালার। তো দুপুরে লাঞ্চ নিয়ে আমরা বসে গেছি। আর দুপুরে লাঞ্চে আমাদের রয়েছে পেঁয়াজ কলি ভাজা, সাদা ভাত, এর সঙ্গে রয়েছে মাছের ঝোল, আর আছে বেগুন বেগুন বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা ঘ্যাঁট, আর এখানে রয়েছে ভাত। এটা বড় বড় বাটা, দেখুন বাটার সাইজ দেখুন, একদম সো টেস্টি হয়েছে, একদম নদীর অরিজিনাল বাটা। বলো হ্যালো গাইস, বলো।
Hello guys, আমরা কোথায় আছি?
হ্যাঁ কি করছো?
দাদিমাদের বাড়ি।
হ্যাঁ নাদিম তো বাড়ি আছি। বলো কি করছো নাদিম তো বাড়ি?
দোলা খাচ্ছি,
দোল্লা খাচ্ছ? আর তুমি কি খেয়েছো দুপুরে লাঞ্চে?
ভাত,
ভাত খেয়েছো? তাই তুমি এখন কি করছো?
ডলেট।
কে খাবে? তো এখানে এই দেখুন চিতই পিঠে বানানো চলছে, আর এখানে ময়দাটা গোলানো হচ্ছে। এখানে চিতই পিঠেটা বানাচ্ছে আমার চম্পা ভাবি, ভালো বানায়, ওই জন্য এই পিঠেটা ডোটা রেডি করছে। ডোটা না, এটা গোলা রেডি হচ্ছে। আর এটা হচ্ছে ভিজানো চাল, আতপ চাল ভিজানো ছিল, সেটা ময়দাটা পিসাই মানে আতপ চালটা ভিজিয়ে পিসাই করে আনা হয়েছে মেশিনে, আর এটা এখন রেডি করা হচ্ছে। তো চলুন পরপর দেখাচ্ছি আপনাদের।
একজনা মাম্মি, একজনা মাম্মাম,
এটা তোমার, দাঁড়া, এটা চম্পা মা? ও তাই
মাম্মাম, একজনা মাম্মি, বুঝিছ?
বুঝলাম। তো অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম। এখন বিকাল হয়ে গেছে, চিতই পিঠে বানানো চলছে। আর আজকে এই দেখুন আলু পিছনে বসে, আজকে আলু ইয়েলো, আমিও ইয়েলো, সব আমরা ইয়েলো পরেছি।
উঠতে হ্যাঁ নেপটে যাই চারটে কেজি।
তো এই দেখুন আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি, আর অনেকটা বানানো হচ্ছে। এদিকটা তো বানানো চলছে, ওখানেও বানানো চলছে, দু জায়গায় চলছে।
আমার সব থেকে ভালো লাগে সেই পাঁচ খোলা, সেই ছোট ছোট হবে।
আমার আছে পাঁচ। তো অনেক বছর পর মাটির চুলাতে চিতই পিঠে বানাচ্ছি, জানি না কেমন হবে। আর ফার্স্ট টাইম বানাচ্ছি বলতে গেলে, মানে চুলাতে আমি বানাই না, গ্যাসের মধ্যে বানিয়েছি, তো চুলায় ভালোই হয়। আর চলুন দেখি কেমন হয়েছে। এই দেখুন একটা সময় পর মানে ক্যামেরাটা অন করা হলো, প্রায় পাঁচ মিনিট পর অন করা হলো, তো মাশাআল্লাহ ভালোই হয়েছে।
আমার একটা সেলফিও নিতে পারো।
বাহ ঠিক আছে। এ বাবু কি করে কি হয়েছিল বলো তো, কি হয়েছিল কি হয়েছিল বলো? বিবাহ কি কি খাইছিলে?
বিবাহ মানুষ করবে এই পানি খাবে না, এই দলাকে বাড়ি যেতে দেবি না তোকে আজকে পিটি
হুম
কে বলিল?
পিটি পিটি বাড়িতে ডক্টররা
মা কে বলছিল কি তোকে কথাটা?
লোকটারা লোকটারা হ্যাঁ বাড়ি যেতেই তোমার তাই বলছিল
ডাক্তাররা লোকটারা বলছিল, তো বলছিল মাংস খাবে নি গলায় বেঁধে যাবে, তাই বলছিল
ওই দাদারা।
দাদারা।
দাদারা। বলছি গলায় বেঁধে যাবে, মাংস খাবে নি, বাড়ি যেতে দেবো না, তাই বলিল।
আর ওইটা কি করে, ওইটা কি হলো?
এইটা কি করে খালে, এটা কি করে টাকরা হা করলে কি হইলো, গলায় বেঁধে গেল কি করে হইলো?
এটা কি করে খাইলি, কি করে কি করে গলায় বেঁধে গেল বলো, কি করে হলো বলো?
আগরে বিবল করে দিল
এইটা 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 জোয়ানটা জোয়ানটা কি করে গলায় চলে গেল?
এইটা এই টাকরা ফেলতে গেলে কি হইলো, জোয়ানটা কি হইলো?
দোনটা দোনটা করে গলায় মরে চড়িয়ে
হুম বলো
বো তুই কষ্ট হইলি কিরম হইলো, তেতো তেতো লাগছে।
দিয়ে তোমার কেমন হলো?
গড়েছে।
বুলবুল আসছে, দেখি ফোন করে বুলবুলকে।
ফুলাতে পারে না, ফুলানো শিখে
কই কোথা থেকে ফোনটা কল লাগাই আমি। তো আলিনা এখন মোজা পায়ে দিচ্ছে। আর এই দেখুন আলিনার মাথায় যে টুপিটা রয়েছে এটা আমার হাতে বানানো। তো আমার ভাইপোকে দিয়েছিলাম বানিয়ে, আর সে ভাইপোরা বড় হয়ে গেছে, আর এখন আলিনার মাথায় এটা ঠিকঠাক হচ্ছে। তো একটা ব্ল্যাক আর তার সাথে মানে ব্ল্যাক রুল সুতো আর তার সাথে ওই যে রেড কালারের, আর একটা আফরিনকে দিয়েছিলাম পিঙ্ক কালার আর হচ্ছে ব্ল্যাক কালারের।
দেখি এরা বেঁচে দে আচ্ছা না মারবো না।
ঠিক আছে, মারবো না, মার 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 লাবণীকে মার,
না না মারো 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 মারো।
এবার হয়েছে বল।
মারবে না।
না, আমি ফুললাম এরকম করে।
বলবো না আশপাশ দাও তো চা হয়েছে গেলাম তাহলে।
আলা ফুলু আলা ফুলু।
মেয়েদের Hello guys.
Hello guys, এক টুপি পরেছে ফুবা আগুন।
হ্যাঁ
আমার বাবা টুপি পরে দেবে।
ও বাবা রে,
আমার বাবা এসেছে।
এই খোকা,
দি দাও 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 দি দাও
আমি টুপি পরে দে।
দি দাও তোকে দি দাও।
খোকা আলিনা টুপি পরিনি,
খোকা টুপি পড়েনি, ও খোকা টুপি পড়েনি।
আলিনা টুপি পরিনি, আলিনা টুপি পরিনি, এখন আসেনি তো?
নুকুই নুকুই যাইছিল। আল্লাহ
তো এই হলো আলিনার কীর্তি, মানে একটা মেয়ে টুপি নেওয়ার জন্য কতটা কান্না করছে দেখতে পাচ্ছি।
এতক্ষণ টুপি পরেছিল না, এখন ছোট ভাই যে গাড়ির হরেন দিয়েছে না কাউকে না, বুলবুল বাড়ি মানে ছোট ভাই বাড়ি আসলেই যেই দেখবে ছোট
মানে ওর মা, ওর মাকে দেখে ভয় পায় না,
টুপি খোঁজে
ভাই বাড়ি আসলে আর টুপি মোজা তাড়াতাড়ি করে নেবে, হরেন শুনে টুপি মোজা তাড়াতাড়ি করে পরে নেবে, আর যেই চলে যাবে আর খুলে রেখে দেবে।
বাইকের হর্ন শুনতে হবে, বাইকের হর্ন দিয়ে
দুপুরবেলা তো টুপি পরে পড়ে ও, যদি খোকা বাড়ি এসে দুপুরে দুপুরের সময় টুপি পরে।
দিয়ে বললো আমি তো সারাদিনই পড়েছিলাম।
পাপা এরা সবাই মিথ্যা বলছে, আমি সারাদিন টুপি পরেছিলাম, এরকম ও মিথ্যা কথা বলে। এখন মানুষ বলে বাচ্চারা সত্যি কথা বলে, কিন্তু একদমই এটা মিথ্যা কথা, বাচ্চারা বেশি মিথ্যা কথা।
ওই দেখো, এই দেখো, দেখো, পাপা।
এই পাপা আসেনি বলে খুলে ফেলেছে, এই দেখুন প্রমাণ দেখুন।
পাকা কি পাকা।
বলো বলো বলো।
বুলবুল আসছে, এবার আসছে, এই চলে এসেছে খোকা, চলে
এই না, ফোন নিয়ে যাও, ফোন নিয়ে যাও, ফোন নিয়ে যাও।
এই চুপ চুপ চুপ। এই টুপি, এই রে দেখা খোকা, খোকা টুপি পরেনি গো, টুপি পরেনি, টুপি পরেনি, টুপি পরেনি, খোকা টুপি পরেনি, টুপি পরেনি।
তো আপনারা এখানে বুঝতে পেরেছেন কি ঘটেছে। ছোট ভাইয়ের হরেন শুনেছিল গাড়ির, কিন্তু ছোট ভাইয়ের দোকানে একটু বন্ধ করেছিল আর আলিনা তখন টুপিটা খুলে নিয়েছিল। আবার যে হরেন দিয়েছে তাড়াতাড়ি করে ছুটে টুপিটা পরে নিয়েছিল, আর মেজদিদি টুপিটা ওর সঙ্গে কেড়ে নিয়েছে, তো সেই জন্যই কান্না করছিল আলিনা।
পুষ্পা না না পুষ পুষ আগুন সে বদেশ এউলে হইতে দে।
পুষ্পা আমি বুঝতে পারছি, তুই দে, তুই দে,
তুমি বের করো, তুমি বের করো।
একটু করে দে তো, একটু দে তো। ওস বুসে ইস অনেক গুলা জেট।
তোর ভাষা যদি ইউটিউব বের করতে পারে। এইটা
বেরিয়ে গেল,
বেরিয়ে গেছে না? এইটা এইটা
ও
ও এটা ওইটাই বলছিলে,
কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ, মুখে এটাই বলেছে।
ঠিক পিক আপ দিছি।
হ্যাঁ,
Sibili nenolite nine ten every ten.
আবার
হাততালি। পিরিদের কি গান?
পিরিকের থালে আমি তাকে করি ছাড়ে না, তাকে করি ছাড়ে।
তো এখানে দেখুন দুধ আপসিটা বানানো হয়েছে, দুধের ভিজানো পিঠে, বুঝতে পারছেন, খেজুরের গুড় দিয়ে দুধটা জাল দেওয়া হয়েছে আর একদম গলা গলা হয়ে গেছে, গলে গেছে পিঠেটা। এই দেখুন, তো এই পিঠেটা আমি এই পিঠেটা আমি খাই না, আমি শুকনোটা খাবো। তো এখন এখানে আমরা স্ন্যাক্সে এখানে সিঙ্গারা আর তার সঙ্গে হচ্ছে চাটনি, এটা হচ্ছে খাচ্ছি, আর তার সঙ্গে থাকবে চা, তার সঙ্গে একটু কফি খেলে কফি, যার যেটা ইচ্ছে সে সেটা খাবে। তো চলুন এখন আমরা সিঙ্গারাটা খাওয়া কমপ্লিট করি। দেখুন কি পড়েছে মাথায়, মাথায় কি সোনা, মাথায় শিং, সিংহ হয়েছো? দেখি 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 এখানে আসো। ওয়াও, আগুন জ্বলছে তো মাথার উপরে। ওয়াও,
আগুন আমি ফেলবো।
ওয়াও,
আমি সিংহটা ইয়ে করে ফেলবো, ফেল দিতে আমি ভেঙে ফেলবো।
তো তোমার টুপি কই?
টুপি দেই।
তোর টুপি না পরলে তো পাপা এসে মারবে তো।
Thank you.
Goodbye.
Allah Hafiz.